আটজন ব্যক্তির হাতেই রয়েছে পৃথিবীর মোট সম্পদের অর্ধেক, অর্থাৎ আট জনের হাতে রয়েছে তিনশো ষাট কোটি মানুষের সমপরিমাণ সম্পদ। এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফাম। সোমবার সুইজারল্যান্ডের ড্যাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের উদ্বোধনের আগে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। অক্সফাম জানায়, বর্তমানে অতি ধনীদের সঙ্গে অতি দরিদ্রের বৈষম্য ধারণার চেয়ে অনেক বেশি। এই বৈষম্য দূর করতে বিশ্ব নেতাদের এগিয়ে আসা উচিত বলে মনে করে সংস্থাটি। গবেষণার জন্য সংস্থাটি এবার ফোর্বসের দু হাজার ষোলো সালের সেরা ধনীদের তালিকায় বেছে নিয়েছে। সে তালিকা অনুসারে এ আটজন ব্যক্তি হলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস পঁচাত্তর বিলিয়ন ডলার, স্প্যানিশ ব্যবসায়ী আমানসিও ওর্তেগা সাতষট্টি বিলিয়ন ডলার, মার্কিন ব্যবসায়ী ওয়ারেন বাফেট ষাট পয়েন্ট আট বিলিয়ন ডলার, মেক্সিকান ব্যবসায়ী কার্লোস স্লিম পঞ্চাশ বিলিয়ন ডলার, আমাজনের প্রধান জেফ বেজস পঁয়তাল্লিশ পয়েন্ট দুই বিলিয়ন ডলার, ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের চুয়াল্লিশ পয়েন্ট ছয় বিলিয়ন ডলার, ওরাকলের প্রধান নির্বাহী ল্যারি এলিসন তেতাল্লিশ পয়েন্ট ছয় বিলিয়ন ডলার ও নিউ ইয়র্কের সাবেক মেয়র মাইকেল ব্লুমবার্গ চল্লিশ বিলিয়ন ডলার। এ ব্যাপারে অক্সফামের পলিসি এবং ক্যাম্পেইনের ভাইস প্রেসিডেন্ট পল ওয়ারবেবেন জানান, এ ধরনের ব্যাপক বৈষম্য লক্ষ লক্ষ মানুষের দরিদ্রতার কারণ। এর ফলে সমাজে বিভক্তি সৃষ্টি হচ্ছে এবং আমাদের রাজনৈতিক পরিস্থিতি দূষিত হয়ে যাচ্ছে। এর আগে অক্সফামের দু হাজার পনেরো সালের গবেষণায় জানা গিয়েছিল, বিশ্বের এক শতাংশ ধনীরা নিরানব্বই শতাংশ জনগণের সম্পদ নিয়ন্ত্রণ করছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।